আজ আমি শুনছি Saiyaara, সেই গান। সেটা শুধু গান না, যেন হৃদয়ের একটা অংশ, এমন একটা অনুভূতি যেখানে ভালোবাসা, অভিমান, কষ্ট আর স্মৃতি সব একসাথে মিশে গেছে। চলো একসাথে যাই সেই জগতে, যেখানে শব্দ নয়, আবেগ কথা বলে। Saiyaara মানে তারা বা তারাদের জগতে বসবাসকারী প্রেমিক প্রেমিকা। এখানে প্রেমিক নিজেকে বলেছে তারা, প্রেমিকাকেও তারা। একই জগতে থাকা, কিন্তু ছোঁয়া যাচ্ছে না। কি দারুণ ব্যথা লুকানো এই শব্দের মাঝেও। তুমি এত কাছে, যেন নিজের মধ্যেই আছো। এই লাইনটা শুনে মনে হয় কারো প্রতি এমন গভীর অনুভব যেন সে রক্তের মতো শরীরের মধ্যেই বইছে। এটাই তো ভালোবাসার চরম, যেখানে আলাদা করে কাউকে দেখতে হয় না, সে অনুভবেই মিশে আসে। এই কথাটা খুবই গভীর, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারি না। হয়তো ধর্মীয়ভাবে এটা বেশি বলা উচিত না, কিন্তু একজন ভেঙে পড়া, ভালোবাসায় পুড়ে যাওয়া মানুষ এরকমই তো অনুভব করে। তাকে ভালোবাসা থেকে বিচ্ছিন্ন করলে জীবনটাই যেন মরে যায়।
मर ही जाऊं जो तुझको ना पाऊं, बातों में तेरी मैं।
যার কথা আমাদের মনে থাকে না, সে কখনো আমাদের জীবনে ছিলই না। কিন্তু যার নাম প্রতিটি মুহূর্তে ঠোঁটে থাকে, সে জীবনের সবচেয়ে বড় অধ্যায়। এই গান সেই অনুভূতির গল্প।
मौसम जरा सा।
এই লাইনটা হৃদয় ভেঙে দেয়। তুমি বদলাইনি, আমি বদলাইনি, বদলে গেছে শুধু সময়। কতটা সম্পর্ক এভাবেই হারিয়ে যায়, মানুষকে দোষ দেওয়ার সুযোগই থাকে না। ভাগ্য, সময় সব দায় তাদের উপরই পড়ে। এই গান সেই দুঃখের দরজায় ধাক্কা দেয়।
Saiyaara तू तो बदला नहीं है।
গানটা শেষ হয়ে যাচ্ছে, কিন্তু এই অনুভূতিগুলো কি কখনো শেষ হয়? Saiyaara গানটা শুধু প্রেমের গান না, এটা স্মৃতির প্রতিচ্ছবি। যে কেউ যে কারো জীবন থেকে হারিয়ে গেছে, সে এই গানে নিজেকে খুঁজে পাবে। এই গান শেখায়, ভালোবাসা মানে শুধু একসাথে থাকা নয়, ভালোবাসা মানে একে অপরের মধ্যেও থেকে যাওয়া। তুমি যদি এই গানটা শুনে নিজের অনুভূতি খুঁজে পাও, তাহলে কমেন্টে লেখো তোমার Saiyaara কে। ভালোবাসা হোক পবিত্র আর স্মৃতি হোক চিরকালীন।